Hello guys, good morning. আজকের হলো ফোর্থ এপ্রিল। তো আজকের হলো সকাল সকাল অ্যাজ ইউজুয়াল ও উঠে গেছে। এখন বাজে এগারোটা। তো এখন হলো শুয়ে থাকবে না, এখন একটু ঘুরবে। তো এই ঘুরে বেড়াচ্ছে। এই যে এই যে তাকাও, হ্যাঁ এখন ঘুরে বেড়াচ্ছে। তো এখন ঘুরলে খুশি। তো এই এখন ঘুরে বেড়াচ্ছি আমরা। তো আর হলো আমার এখনো ব্রেকফাস্টও করা হয়নি, সকাল থেকে ঘুমোচ্ছেও না। আর এদিকে ও হলো বলতে গেলে ঘুরে বেড়াবে, যদি শুয়েও থাকে থাকে হয়ে যায় আর কি। কারুরই ব্রেকফাস্ট করা হয়নি, সবাই একবার মা সামলাচ্ছে আর বাবাই সামলাচ্ছে, একবার আমি সামলাচ্ছি।
আর চলো একটু ফুলগুলো দেখে আসি, আমাদের গাছের ফুলগুলো।
আচ্ছা, এইবার হলো এই এখন ঘুরতে বেড়াচ্ছে। তো চলো আমি তোমাদেরকে একটুখানি আমাদের গাছের ফুলগুলো দেখিয়ে আনি, ও দেখবে তোমরাও দেখবে।
তিনবার চারবার দেবে হয়ে গেল, তিনবার দিয়ে চারবার
এদিকে
হ্যাঁ বাঁদিকে জবা ফুলগুলো।
এই যে এই জবা ফুল হয়েছে আমাদের এখানে, দেখ তিনটে জবা হয়েছে, না না চারটে জবা, ওইদিকে আরেকটা জবা হয়েছে। আর এদিকে তো নয়নতারা ফুল রয়েছে এই ভর্তি। আজকে রোদ্দুরটা সেরকম নেই। আর এদিকে তুলসী গাছ রয়েছে, অ্যালোভেরা গাছ রয়েছে, এদিকে অ্যালামান্ডা গাছ রয়েছে। অ্যালামান্ডা গাছটায় অ্যালামান্ডা হয়, এবার এখন গরমে অ্যালামান্ডাটা ঠিক হচ্ছে না, কিন্তু অ্যালামান্ডা গাছ এই শীতের দিকে ভালোই হয়।
হুম।
আর এদিকেও সব রয়েছে, পাতাবাহারি গাছ রয়েছে এদিকে, এদিকটায় কিছু গাছ রয়েছে। তারপর এদিকে মানি প্ল্যান্ট রয়েছে, অ্যালোভেরা। ওইটা আমাদের ইনডোর মানি প্ল্যান্ট গাছ। আরেকটা জানলার ওদিকেও আছে, আর একটা এইখানে আমাদের ঠাকুর ঘরের পাশে এটা রেখে দেওয়া আছে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, নতুন জামা লাঙ্গট পরে একেবারে রেডি। এই পাখা না চালিয়েছে, আমার মুখের অবস্থা বিধ্বস্ত, আর এদিকে স্লিপলেস নাইট, সব মিলিয়ে একেবারে বিধ্বস্ত হয়েই রয়েছি। তো যাই হোক, ওর এখন স্নান ফিড সব কমপ্লিট। এইবার ওকে একটু চেষ্টা করবো ঘুম পাড়ানো, যায় না ঘুমোবে কিনা, চোখ তো একেবারে ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে, মনে হচ্ছে না ঘুমোবে, তবুও দেখা যাক আর কি। তো ঠিক আছে, দেখো কেমন লাগছে ওকে, একটু তাকাও, আমার দিকে তাকালেই হবে, ওদিকে তাকাও, হ্যাঁ একটু হাই করে দাও, হাই হাই।
ঠিক আছে। তো এখন দুপুরবেলা স্নান টান হয়নি আমার মার, কারুরই হয়নি, বাবার একমাত্র হয়ে গেছে। তো মা এখন বসে বসে আমারই আজকে যে ব্লগটা ছেড়েছি ফোর্থ এপ্রিল, সেই ব্লগটাই দেখছে বসে বসে, তাই তো?
হ্যাঁ, ওর ব্লগটাই দেখছি, আর যেটা ছেড়েছে তোমরাও দেখতে পাবে।
তো এখন এদিকে আমরা একটু ফল নিয়ে বসেছি, মা একটু ফল খাচ্ছি, এই শসা, অ্যাভোকাডো আর হলো পেয়ারা। ছেলে এখনো ঘুমায়নি, কারণ খেলা করছে। ফল টলগুলো খেয়ে নি।
এই যে অ্যাভোকাডো খাচ্ছি, কোনো ফলের টেস্ট নেই অ্যাভোকাডো, অথচ শুনেছি উপকারী।
আমাদের নুন দিয়ে খাচ্ছে। হ্যাঁ, উপকারী ফল। তার থেকে আমাদের দেশি ফলগুলোই ভালো, পেয়ারা, শসা।
জগতে তো মনে হয়।
আমি আর মা এখন ডিনার করছি, এই যে। তো বাবার ডিনার হয়ে গেছে, আর হলো এখন বাচ্চাটা ঘুমাচ্ছে। তো আমার হাজব্যান্ডও চলে এসছে, ও এখন বাচ্চার সাথে রয়েছে, ওকে পাহারা দিচ্ছে। আর আমরা এই ডিনারটা সেরে নিই, তারপরে একটু বাদে এবার উঠে যাবে ও। এরপর ওর গুড মর্নিং শুরু হবে, সকাল শুরু হবে, ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবে। এখন একটু ঘুমোবে, একটু বাদেই উঠে পড়বে তাহলে। তো এখন ডিনারটা তাড়াতাড়ি সেরে নিই, আবার উঠে গেলে মুশকিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট, আবার কালকের একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Bye bye.